হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলেন আজকে আমি সারাদিন কী কী কাজ করলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্ট হচ্ছে আমি ঘুম থেকে উঠে এখানে বিছানাটা উঠিয়ে ভালো করে ঝাড়া দিয়ে নিব। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দর, তো সব কিছুই সুন্দর। তো এখানে আমি সুন্দরভাবে বিছানাটা উঠিয়ে ভালোভাবে ঝাড়া দিয়ে নিতেছি। আর ঘরের সৌন্দর্য হচ্ছে একটা বিছানা, বিছানা সুন্দর থাকলে তো সব কিছুই সুন্দর। এই সাইডে আমি একটা বড় কলবাজি দিয়ে রাখি, কারণ আমার বাবু হচ্ছে ভীষণ পরিমাণ দুষ্ট আর বারবার হচ্ছে কি জানালার কাছে আসে। এই জন্য যাদের বাসায় বাবুরা থাকে এমনিতে তারা একটু দুষ্ট থাকে, আর এখানে তো জানালা দেখে জন্য আমার বাবু বারবার জানালার কাছে আসে। তারপর হচ্ছে আস্তে আস্তে আমি এখানে ফার্নিচারগুলো মুছে নিতেছিলাম। ফার্নিচারগুলো এত এতবার মোছার পরও তারপর বাচ্চা মানুষ সবসময় খেলাখাটি করার পরে এত এত পরিমাণ ময়লা হয় বলে বোঝাতে পারবো না। পরে এখানে এক এক করে মোছামুছি করে একটু একটু গুছিয়ে নিতেছিলাম। তার সকাল যেহেতু সকালবেলার কাজটা একটু বেশি হবে।
সকাল সকাল ওঠার পর বাসাটা পরিষ্কার করার পর মনটাকে একটু ফ্রেশ ফ্রেশ মনে হয়, কারণ সারাদিনে হচ্ছে বাসাটা সুন্দর তো সব কিছুই সুন্দর। নিজে যেখানে থাকবো সব কিছু পরিষ্কার থাকলে সব কিছু ভালো লাগে। তো যাই হোক, এখানে সব কিছু একটু একটু করে মুছে নিতেছিলাম। ফার্নিচারগুলো মানে প্রতিদিন মোছার পরে এত পরিমাণ ময়লা পড়ে বলে বোঝাতে পারবো না। এটা শুধু আমার না, প্রতিটা ঘরেরই সমস্যা। আমরা যতদিন বা যতবারই পরিষ্কার করি না কেন এটা প্রতিদিনের রেগুলার হচ্ছে গিয়ে ধুলোবালিটা যেতে যে ওরকম আবহাওয়া, বাইরের আবহাওয়াটা সবসময় বাতাস আমাদের বাসায় ঢুকে, তো এই বাতাসের সঙ্গে এই ধুলোবালিগুলো চলে আসে। তো যাই হোক, এটাতে কিছু করার নাই, তো কী করবো, প্রতিদিনটা পরিষ্কার করতে হয়। আর বাচ্চা কাচ্চা নিয়ে প্রতিদিন পরিষ্কার করতে পারি না। এদিকে বাবুকে খাটের উপর বসে দিয়ে কাজ করতেছিলাম, সে তো অনায়াসে খেলতেছে অনেক মজা করে, জানি না কখন কান্না শুরু করে দেবে, তারপর আর কাজ করা হবে না। তো যাই হোক, আমি কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ করতে কাজগুলো করতেছিলাম।
যারা কান্নাকাটি করলে কিন্তু কাজেও মন বসে না। যে প্রতিটা মাই চায় যে তাড়াতাড়ি কাজ করে বা তাড়াতাড়ি কাজগুলো শেষ করে তার বাচ্চাদেরকে সামলাবে। তো যাই হোক, এদিকে আমিও তাড়াতাড়ি কাজগুলো করতেছিলাম। তো সকালবেলা উঠে এখানে থাল অনেকগুলো থাল বাসন হচ্ছে জমা হয়ে গেছিলো, এগুলো ধুইতে হবে। আর অনেক অনেক কাজ বাকি আছে। সারাদিনের কাজের ভিতর সব থেকে আলসেমি কাজ হচ্ছে থালা বাসন ধোয়া। মানে থালা বাসন ধুইতে গেলে আমার এত এত পরিমাণ বিরক্ত লাগে আমি বলে বোঝাতে পারবো না। মানে সব কিছুই ভালো লাগবে একটু একটু, থালা বাসন ধুইতে গেলে আমার অনেক অনেক টাইম লাগে। তারপর হচ্ছে রান্নাঘর চলে আসলাম, রান্নাঘরটাকে একটু মোছামুছি করে নেবো। রান্নাঘর সুন্দর তো সব কিছু সুন্দর। একটা মেয়েই চায় তার রান্নাঘরটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন হয়ে থাকুক, গোছালো গোছালো থাকুক।
প্রতিটা
একটা গোছালো গোছালো রান্নাঘর মানে একটা মেয়েদের স্বপ্ন। তো যাই হোক, এখানে সব কিছু মোছামুছি করার পর এখন ঘরটাকে আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নেবো। তো তো ঘরটা চালু চালু ঝাড়ু দেওয়ার পর আজকে দুপুরে রান্নার জন্য মাছ বের করে রাখতেছিলাম। তো এখানে মাছগুলো বের করে করে না রাখলে কিন্তু পরবর্তীতে হচ্ছে গিয়ে অনেকটা সময় লেগে যাবে এটা ছুটতে। তো যাই হোক, এখানে ইলিশ মাছগুলো হচ্ছে না কুটে ফ্রিজে রেখেছিলাম। তো পরটা মাছটা ভিজিয়ে এখন আমার বাবুর জন্য হচ্ছে গিয়ে যাও রান্না করবো পোলাও চাল দিয়ে। তো বাবুর খিচুড়িটা হইতে হইতে আমরা মা মেয়ে এখন নাস্তা করে নেবো। মেয়ে বাজার থেকে নাস্তা কিনে এনেছিল। যেদিন বাড়িতে খাবার না থাকে সেদিন কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে খাই। তো যাই হোক, এখানে আমরা মা মেয়ে খেয়ে নিতেছিলাম সকালে খাবারটা। আমার মেয়ের আবার পরোটা খুব পছন্দ হয়, সে হচ্ছে প্রায় দিন হচ্ছে বাজার থেকে কি পরোটা কিনে এনে খাবে, বাসায় বানাই দিলে খাইতে চায় না, এই হচ্ছে বড় একটা সমস্যা। তো যাই হোক, কি আমাদের খাবারটা তো কমপ্লিট হয়ে গেলো। তারপর হচ্ছে কি মুরগির গোলমূল বাচ্চাদেরকে একটু খাবার দিয়ে দিচ্ছিলাম, ওদের প্রচুর খিদা লাগছে, চেও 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 করে মাথাটা উঠে দিচ্ছিলো। তো যাই হোক, ওদের খাবারটা দেওয়ার পর কিন্তু ওদের খাবারটা দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে কাপড় চোপড় দিয়ে ছাদে নাতে যাবো। আর জামা জামা কাপড় যখনই ধুইতে যাই, লাকি চান্স ভাই আমার, তো সে পকেটে দুইশো তিনশো চারশো পাঁচশো এরকম টাকা রেখে দেয়, মনের ভুলে সে বলতে পারে না। যাক, সে যেটা ভুলে মনে ভুলে রেখে দেয় সে তো আমার জন্য রেখে দেয়, সে don't mind. তো এখানে টাকাটার এমন অবস্থা হয়েছিল, মানে হাল বেহাল হয়ে গেছিলো টাকাটার। তো আমি তো কম না ভাই, টাকাটা জামা কাপড়টা রোদ দিতে দিতে কিন্তু আমার টাকাটা শুকায় যাবে, রোদ দিয়ে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে গিয়ে আমার জামা কাপড় নাড়া হয়ে গেছে।
চলেন ফাইনালে দেখি টাকাটা ফাইনাল লুকটা কী হইলো। মানে এত পরিমাণ রোদ ছিল, এমনিতেই শুকায় গেছে আমার মনে হয় যেটা। তো ধরার পর দেখি অবশ্যই ঠিক তাই। তো টাকাটাকে এইভাবে নেড়ে চেড়ে দেখতেছিলাম, একদম যে চকচকে টাকা যেভাবে এভাবে নাড়াচাড়া করলে যেমন একটা আওয়াজ হয়, এটাও কিন্তু ঠিক তেমন হচ্ছিল। তো কিছু করার নাই, টাকাটা দিয়ে আমার বাসায় কিছু আসলে রাখা হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে ভাই কিছু বোতল টোতল ধুয়ে দুধ এনেছিল, দুধটাকে রাখতে হবে।
এখানে মিনিমাম চার পাঁচ কেজি দুধ হবে আর কি, সে আমি আনুমানিক বলতেছি, আমি শিওর জানি না আর কি কতটুকু দুধ। তো যাই হোক চলেন এখন ফাইনাল হচ্ছে বোতলে ভরে ফেলি, আরও অনেক অনেক কাজ বাকি আছে সারাদিনের। দুধটা তেমন সুবিধা না, একটু পানি পানি টাইপের, দুধটা তেমন ঘন না। তো যাই হোক কিছু তো করার নেই, এখন বোতলে রেখে দেবো। পর্যায়ে কাজটা একটু আস্তে আস্তে করছিলাম সাবধানে, নাহলে কিন্তু পড়ে যেতে পারি। একে এক হাতে ফোন আর এক হাতে হচ্ছে দুধ। তো দুধটাকে সাবধানে ঢালতে হবে এই পর্যায়ে। তো এখানে আমি একটা বোতল ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালে হচ্ছে আমার সবগুলো বোতল কিন্তু ভরা হয়ে গেছে। আর এতটুকু হচ্ছে আজকে জাল করবো, মিনিমাম আধা কেজি বেশি আছে এখানে। তো এখন এটাকে ফ্রিজে রাখার পর হচ্ছে গিয়ে দুপুরে রান্নাবান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক রান্নাবান্নার কোনো ফুটেজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে গিয়ে এটা ফুল ভিডিওটা যাবে ইউটিউব এবং পেজে। তো এখানে হচ্ছে গিয়ে আমি আজকে রান্না করেছিলাম সরিষা ইলিশ আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা। তো সরিষা ইলিশটা হচ্ছে গিয়ে আমার ঠান্ডা লেগেছিলো ওই জন্য প্রচুর পরিমাণ, আর সরিষা ইলিশ খেলে খেলে কিন্তু এমনিতে ঠান্ডা সর্দি হচ্ছে গিয়ে একটু কমে যায়। তো ফাইনালি হচ্ছে গিয়ে এটার ভিডিওটা আমার প্রোফাইল মানে পেজ আর হচ্ছে কি ইউটিউবে যাবে। আর তখন হচ্ছে কি কিছু ফুটেজ নিচ্ছিলাম না, আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখানে হচ্ছে জামাই আর আমি খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া করার পরে খাইতে খাইতে ভিডিও বানাচ্ছি, জামাই বলে খাওয়ার সময় ভিডিও করে, আল্লাহ আল্লাহ কি মানুষ। তো এখানে দুপুরের খাবারটা কমপ্লিট করে নিলাম। তো দুপুরের খাবারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এর মাঝে কিন্তু আরও অনেক অনেক কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো সন্ধ্যাবেলা হচ্ছে মেয়ে চা খাবে, তো মেয়ের জন্য হচ্ছে গিয়ে চা পুড়ে হচ্ছে নাস্তা, হালকা পাতলা নাস্তা। তো যাই হোক আমি হচ্ছে দুধ চা খাবো, মেয়ে রং চা খাবে, দুজনে দুরকম। তো আমার হচ্ছে গিয়ে চা দিয়ে পুরি দেখাইতে বরাবর জন্য অনেক অনেক বেশি ভালো লাগে। জানি না অন্য কেউ খায় কি না, আমার কাছে খাইতে অনেক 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 বেশি ভালো লাগে। তো যাই হোক এদিকে হচ্ছে গিয়ে চা নাস্তাটা খাওয়ার পরে চাটা প্রচুর পরিমাণ গরম ছিল, তো আস্তে আস্তে খাইতেছিলাম। আমার মেয়ে একবার বলতেছে রং চা খাবে, একবার বলতেছে দুধ চা খাবে। তো ওর জন্য মূলত দুধ চাটা বানাইতে গেছিলাম, তো কিন্তু দুধ চাটা এখন বলছে খাবে না, এখন রং চা খাবে। আবার রং চা খায় বলতেছে তিতা তিতা লাগে, কী যে মুশকিল আছে আল্লাহ জানে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ, আমার মেয়ে হচ্ছে রুটি দেয় দেখাবে। তারপর রাতের বেলা হচ্ছে আমার ভাই আমাদের খ্যাপসা রান্না করে খাওয়াইছে, সেটার ফুল ভিডিওটা হচ্ছে গিয়ে ইউটিউবে যাবে, এই জন্য তোমাদের সাথে ফুল মানে তোমাদের সাথে ফুটেজটা শেয়ার করতে পারলাম না। তো এদিকে এই যে হচ্ছে ফাইনাল আমার ভাই খ্যাপসাটা রান্না করা হয়ে গেছে। তো লাস্টে একটু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, মানে ওর হাতে রান্না করার তুলনা হয় না, এত এত ঘ্রাণে মোমো করতেছিল বলে বোঝাতে পারবো না। সেই ফার্স্ট টাইম হচ্ছে বাইরেতে খাবো, আমি আগে পরে খাই নাই, মানে নামটা কেমন যেন ডিফারেন্স, মানে শুনতে ভালো লাগে না, কিন্তু খ্যাপসা নাকি খেতে অনেক অনেক মজার হয়। আজকে হচ্ছে গিয়ে মুরগির মাংস দিয়ে খ্যাপসাটা রান্না করেছে, তো জানি না খাইতে কেমন হবে, খাইতে তো অসাধারণ হয়েছিল সত্যি কথা বলতে। মানে আমার ভাই প্রচুর সুন্দরভাবে রান্না করতে পারে, মানে এত এত মজার রান্না খেয়ে মাংসটা তো একদম সিদ্ধ হয়ে গেছে সফট। তো এখানে আমি খাইতে খাচ্ছিলাম, হচ্ছে খাওয়ার একটা ফুটেজ নিতেছিলাম।